আজকের ভিডিওতে রায় ও মার্টিন Proshno Bichitra দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নের যে তিন নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ শ্রীরামপুর গার্লস হাই স্কুল, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এক আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক, বিলগ্রামের যুদ্ধ হয়েছিল এটা পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে দুই, শেরশাহ কৃষককে এটা পাট্টা দিতেন। এরপরে তিন, রাজপুতদের গুরুত্বপূর্ণ দুর্গ ছিল এটা চিতোর দুর্গ। এরপর চার, মোগলরা নিজেদের তৈমুরীয় ভাবত। এরপরে পাঁচ, বাদশাহ বা পাতশাহ শব্দটি হলো তবে ফার্সি। এরপরে দুই দিকে আছে দুই এক কথায় উত্তর দাও। এক আছে ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? ইবন বতুতা আফ্রিকা মহাদেশের অধিবাসী ছিলেন। এরপরে দুই আছে সিজদা শব্দের অর্থ কী? এর উত্তরটি হলো সিজদা প্রথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া। এরপরে তিনি আছে পাইবস বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো পাইবস প্রথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। এরপরে চার আছে বাহমনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? এর উত্তরটি হলো এই যে এখানে বলে দেবো যে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে হাসান গঙ্গু তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আলাউদ্দিন হাসান বাহমান শাহর নাম নিয়ে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি গুলবর্গার রাজধানী স্থাপন করে তার নাম দেন আহসানাবাদ। এরপরে পাঁচে আছে দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বলা হতো? দিল্লির এটা মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হতো। এরপরে ছয় আছে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খান। এরপর সাথে নিকোলো কন্টি কোন দেশের পর্যটক ছিলেন? নিকোলো কন্টি ইতালির পর্যটক ছিলেন। এরপরে আটটি হচ্ছে আকবরনামা কার লেখা? আকবরনামা আবুল ফজল আল্লামি লেখা। এরপরে নয়, কোন সুলতান রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? আলাউদ্দিন খলজি রেশন ব্যবস্থা প্রবর্তন করেন। এরপর দশ আছে মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। এরপরে তিনে গেছে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। এক আছে উলাক কি? এর উত্তরটি হলো এই যে এখানে বলে দেব যে মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে ভারতে ডাকে চিঠি প্রেরণে দুরকম ব্যবস্থার কথা জানা যায়, যেমন উলাক ও দাওয়া। ঘোড়ার পিঠে চেপে চিঠিপত্র দ্রুত নিয়ে যাওয়ার ব্যবস্থাকে উলাক বলে। এরপরে দুই আছে ডাক ও হুলিয়া ব্যবস্থা কে কেন চালু করেছিলেন? এর উত্তরটি হলো সেনাবাহিনীতে জালিয়াতি বন্ধ করার জন্য আলাউদ্দিন খলজি ডাক ও হুলিয়া ব্যবস্থা দুটি চালু করেছিলেন। সেনাবাহিনীর ঘোড়াগুলিকে চিহ্নিত করতে ডাক দেওয়া হতো, ফলে সতেজ ঘোড়ার বদলে খারাপ ঘোড়া হাজির করা বন্ধ হয়। হুলিয়া ব্যবস্থা চালু করার ফলে কোনো অদক্ষ ব্যক্তি নাম ভাঙিয়ে কেউ সেনাবাহিনীতে যোগ দিতে বা অন্যের নামে বেতন নিতে পারত না। ফিরোজ শাহ তুগলক ও শের শাহের আমলে ও এই প্রথা চালু ছিল। এরপরে তিনে আছে রাজিয়ার সিংহাসনে বসার পিছনে কাদের সমর্থন ছিল? এর উত্তরটি হলো সেনাবাহিনী দিল্লির সাধারণ মানুষ এবং দিল্লির অভিজাতদের একাংশ ছিলেন সুলতান রাজিয়ার সমর্থক। এরপরে চারে আছে দিল্লির কোন অঞ্চলকে চাঁদনি চক বলা হয়? এর উত্তরটি হলো চাঁদনি চক হলো দিল্লির এক প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ব্যস্ততম বাজার, যেটি লালকেল্লা থেকে জাহান আরা বেগমের চক পর্যন্ত বিস্তৃত। এরপরে পাঁচে আছে সুলতানি আমলে কোন কোন মুদ্রার প্রচলন ছিল? সুলতানি আমলে সোনার মোহর, রূপোর টঙ্কা এবং তামার জিতল মুদ্রাগুলি প্রচলিত ছিল। এরপরে চারে দাগে আছে চার পাঁচটি বাক্যে উত্তর দাও। এক আছে টিকা লেখো তুরস্ক দণ্ড। তুরস্ক কথাটি এসেছে তুর্কি শব্দ থেকে। মুসলিম শাসকদের জিজিয়া করের মতো হিন্দু রাজারা তুর্কি বা মুসলমান প্রজাদের কাছ থেকে এক ধরনের কর আদায় করতেন, একে তুরস্ক দণ্ড বলা হতো। এরপরে দুইয়া আছে টিকা লেখো ঘরঘরা যুদ্ধ। এর উত্তরটি হলো ঘরঘরা যুদ্ধ পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঘরঘরা যুদ্ধ হয়েছিল। ঘরঘরা যুদ্ধ হয়েছিল দিল্লির মুঘল বাদশাহ বাবরের সঙ্গে বিহার ও বাংলা আফগান শক্তি জোটের আফগান শক্তি জোটে ছিলেন সুলতান ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি, বিহারের শের খান এবং বাংলার শাসক নসরত শাহ। ঘরঘরা যুদ্ধের ফল। ঘরঘরা যুদ্ধের ফলে এক বাবরের জয়লাভ। ঘরঘরা যুদ্ধে বাবর জয়লাভ করেন। দুই, মুঘল সাম্রাজ্যের বিস্তৃতি। বাবর প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্য কাবুল থেকে ঘরঘরা পর্যন্ত বিস্তৃত হয়। এরপরে তিনি আছে টিকা লেখো বনে। করোয়ানি নায়ক বাঞ্জা বঞ্জারারা শস্য পরিবহন করে নিয়ে আসতো। শাহ বা মুলতানি দূরপাল্লা বাণিজ্যে দক্ষ ছিল। এরা সুদের কারবারও করত। মুলতানিরা বেশিরভাগই ছিল হিন্দু, তবে মুসলমান বণিকদের কথাও জানা যায়। বড় বড় বণিক গোষ্ঠী ছাড়াও অনেক ছোট ফেরিওয়ালাও ছিল। এমনকি সুফি সাধকদের মধ্যেও কেউ কেউ ছোটোখাটো ব্যবসা করতেন। এরপরে চার আছে ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কি ছিল? এর উত্তরটি হলো দিল্লি সুলতানি প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর তাঁর জামাই ইলতুৎমিশ দিল্লি সিং সুলতান হন। সিংহাসনে আরোহণের পর ইলতুৎমিশ প্রধান তিনটি সমস্যার সম্মুখীন হন। তার তিনটি সমস্যা হলো, এক, বিদ্রোহ। তার আমলে রাজ্যে সাম্রাজ্যে বিভিন্ন এলাকায় বিদ্রোহ শুরু হয়েছিল, কিভাবে সেই বিদ্রোহ দমন করা যাবে? দুই, মঙ্গল আক্রমণ। মঙ্গলবীর চেঙ্গিস খান তার সাম্রাজ্যের সীমান্তে উপস্থিত হয়েছিলেন, কিভাবে মঙ্গল শক্তি মোকাবিলা করা যাবে? এরপরে তিন আছে উত্তরাধিকার বিরোধ। দিল্লি সুলতানিতে তখন নির্দিষ্ট উত্তরাধিকারের নিয়ম চালু হয়নি। কিভাবে একটি রাজবংশ তৈরি করে উত্তরাধিকার সমস্যার সমাধান করা যাবে? কুতুবউদ্দিন আইবকের জামাই ইলতুৎমিশ সুলতান হওয়ার পর খলিফার অনুমোদন নিয়েছিলেন। এরপরে দুই আছে আকবরের নবরত্ন সভা ও রাজা বীরবল সম্বন্ধে আলোচনা করো। এর উত্তরটি হলো বাদশাহ আকবর সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গে সংস্কৃতির অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। তার দরবারে বহু বিশিষ্ট মানুষদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে নয়জন প্রতিভাবান ব্যক্তিদের বলা হতো নবরত্ন।
এরপর এখান থেকে যেটা বলে দেবো যে আকবরের রাজসভায় পণ্ডিতগণ হলেন এক আবুল ফজল ঐতিহাসিক, দুই ফৈজি কবি, তিন তানসেন সঙ্গীতজ্ঞ, চার মোল্লাদা পিয়াজা এটা উপদেষ্টা, পাঁচ ফকির আজিউদ্দিন এটা উপদেষ্টা, ছয় মানসিংহ সেনাপতি, সাত বীরবল হাস্যরসিক, আট আব্দুল রহিম খান ই খানান কবি, টোডরমল অর্থমন্ত্রী। এরপরে বীরবল সম্বন্ধে বলবো, আকবরের প্রধানমন্ত্রী ছিলেন বীরবল। তার আসল নাম ছিল মহেশ দাস। মধ্যপ্রদেশে ব্রাহ্মণ্য পরিবারে তাঁর জন্ম হয়। তার অসীম বুদ্ধির কারণেই আকবর তার নাম দেন বীরবল। আকবরের আমলে তিনি ওয়াজির ই আজম বা প্রধানমন্ত্রী হন। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তিন নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।